আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি একেবারে ইউনিক Recipe Soyabin. ভাবছেন এটা আবার কি, কিভাবে বানাবো, কোথায় পাবো, দামই বা কত, সব প্রশ্নের উত্তর থাকবে আজকের ভিডিওতে। তাই অনুরোধ করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই আমরা সয়াবিনগুলো একটি পাত্রে নিয়ে নিচ্ছি। এখানে আমরা এক প্যাকেটের অর্ধেক ব্যবহার করছি। এখন এর মধ্যে 1 কাপ পরিমাণ পানি ঢেলে দিচ্ছি। সয়াবিনগুলো প্রায় 10 মিনিট ভিজিয়ে রাখবো। 10 মিনিট ভিজিয়ে রাখলে সয়াবিনের ভেতর পর্যন্ত পানি ঢুকবে, এতে করে ময়লা ও গন্ধ সহজে বের হয়ে আসবে আর সয়াবিন নরম হয়ে যাবে রান্নার জন্য। ভিজিয়ে রাখা সয়াবিনগুলো এখন আমরা হাত দিয়ে চিপে চিপে পানি ঝরিয়ে নিচ্ছি, তারপর রেখে দিচ্ছি একটি আলাদা পাত্রে। বন্ধুরা, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো সয়াবিনের ভেতরে যেন কোনো পানি না থাকে, কারণ যদি ভেতরে পানি থেকে যায় তাহলে মশলা ঠিক মতন ঢুকবে না আর খেতে হবে একবারে ফাঁপা আর পানসা স্বাদের। সয়াবিন থেকে পানি ভালোভাবে ঝরিয়ে নেওয়ার পর এখন আমরা তাতে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তরল দুধ। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ, 2 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। সব মশলা দেওয়া হয়ে গেলে মশলা আর দুধ সয়াবিনের সঙ্গে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মিশ্রণটা যেন প্রতিটি সয়াবিনে ভালোভাবে লেগে থাকে এটা নিশ্চিত করতে হাতে বা চামচে ভালোভাবে নেড়ে নেবেন। সব মশলা মিশে গেলে এখন এটাকে মেরিনেশনের জন্য 10 মিনিট রেখে দিব। একটা গরম প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলেই তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা ভাজবো, বেশি সময় ধরে নয়, কারণ সাথে আরও মশলা অ্যাড হবে। এখন তাতে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের খোসা ছাড়ানো একটি রসুন, 5 থেকে 6টি আদার টুকরো যেগুলো আমরা ফালি ফালি করে কেটেছি, সাথে 2 থেকে 4টি কাঠবাদাম। সব উপকরণ একসাথে দিয়ে নেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে ঘ্রাণ বের হয়ে আসে। এখন তাতে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের 2টি টমেটো। প্রতিটি টমেটো 4 টুকরো করে কাটা যাতে তেলে ভালোভাবে ভাজা হয়। বন্ধুরা, চাইলে আপনারা টমেটো কুচি করতে পারেন, তবে না করলেও সমস্যা নেই, কারণ সব উপকরণ ভাজা শেষে আমরা ব্লেন্ড করব। তো কথা বলতে বলতে এখন দেখুন সব উপকরণ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার একে একে সবগুলো একটি বাটিতে তুলে রাখছি, ব্লেন্ডিংয়ের জন্য প্রস্তুত করব। এখন আমরা ভাজার পর যে উপকরণগুলো রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি ব্লেন্ডার মেশিনে। সকল উপকরণ একসাথে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে মশলা ব্লেন্ড হয়েছে, একদম স্মুথ আর ঘ্রাণযুক্ত একটা পেস্ট তৈরি হয়েছে।
ভালোভাবে ব্লেন্ড করার জন্য আপনারা চাইলে উপকরণের সাথে সামান্য পরিমাণ পানি দিতে পারেন, তাতে ব্লেন্ডিং হবে আরও সহজ আর মশলা হবে একদম মসৃণ। এখন এই ব্লেন্ড করা মিশ্রণটা আমরা একটি আলাদা পাত্রে উঠিয়ে রাখছি, কারণ সামনে এই মশলা দিয়েই রান্না করব আমাদের ম্যারিনেট করা সয়াবিন। বন্ধুরা, এখন চলুন চলে আসি এই রেসিপির মূল পর্বে। প্রথমেই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে তাতে দিয়ে দিচ্ছি 2টি লবঙ্গ, 2 থেকে 3টি এলাচ, মিডিয়াম সাইজের 2 টুকরো দারচিনি আর 2টি তেজপাতা। এই গোটা মশলাগুলো তেলে ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে সুন্দর একটা ঘ্রাণ বের হয়। এখন তাতে দিয়ে দিচ্ছি সেই ব্লেন্ড করে রাখা স্পেশাল মিক্সড, যেটা একটু আগেই বানিয়েছিলাম। এই মিক্সড মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই ভাজা অংশটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখানে লুকিয়ে থাকে পুরো রান্নার আসল স্বাদ। তাই এ সময় চুলার আঁচ কম রাখবেন, না হলে মশলা নিচে লেগে যেতে পারে আর স্বাদ নষ্ট হবে। মশলা থেকে তেল ছেড়ে দিতে শুরু করেছে, ঠিক তখনই আমরা তাতে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ তরল দুধ। দুধটা দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে দুধের ঘনত্ব আর মশলার স্বাদ একসাথে মিশে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তাতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ, 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো আর 1 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। সব মশলা একসাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর ঢেকে রাখছি 3 থেকে 5 মিনিটের জন্য। 3 মিনিট পর ঢাকনা খুলে দেখুন বন্ধুরা, মশলাগুলো দারুণভাবে কষানো হয়ে গেছে আর তেলও সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। এখন এই মশলার মাঝে আমরা দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা সেই সয়াবিনগুলো। দেখতেই পাচ্ছেন সয়াবিনগুলো একদম সফট আর মশলা ধরে আছে। বন্ধুরা, এই সয়াবিনগুলো সাধারণত মুদি দোকানেই পাওয়া যায় মাত্র 30 টাকা করে। খুব সাশ্রয়ী এবং স্বাস্থ্যকর একটি উপাদান। যাদের আমিষ খাওয়া সীমিত বা নিষেধ, তারা চাইলে এই Soyabin Recipe ট্রাই করতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে রান্না হয়ে গেছে সয়াবিনের তরকারি। রং, ঘ্রাণ আর টেক্সচার একেবারেই পারফেক্ট। এখন আমরা এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রেডিমিক্স মাংসের মশলা। এই মশলা দেওয়ার ফলে একটা মাংসের মতো ঘ্রাণ ও স্বাদ তৈরি হবে, যেটা এই সয়াবিন রেসিপিকে আরও ইউনিক করে তুলবে। এবার তাতে দিয়ে দিচ্ছি ম্যারিনেশন করার সময় পাত্রে জমে থাকা মশলা মিশ্রিত আধা কাপ পানি।
এই পানি কিন্তু ফেলে দেওয়ার না, এতেই রয়েছে আসল ফ্লেভার। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে আবার ঢেকে রাখছি 5 মিনিটের জন্য। আবারও 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর দেখুন বন্ধুরা, রান্না এখন মোটামুটি সম্পূর্ণ। সয়াবিন আপনারা অনেকেই হয়তোবা খেয়েছেন, কেউ হয়তোবা খাননি। যারা খেতে চান আমার এই রেসিপি একবার ট্রাই করে দেখুন, ইনশাল্লাহ খুবই পছন্দ হবে। এই সয়াবিন রান্না গরম ভাত বা পরোটার সাথে দারুণ জমে। ভারতে এই রেসিপি খুবই জনপ্রিয়, আমাদের দেশে তেমন প্রচলিত না হলেও আপনারা চাইলে অবশ্যই রান্না করে খেতে পারেন। পরবর্তী রেসিপির ভিডিও দেখতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।